হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ফয়সাল হোসেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কাঠাঁল বাড়ী ঘাটের অবস্থা। এখানে ফেরি খুবই কম এবং ফেরি চলে না বলতে অনেক গাড়ি এদিকে পার্কিং করে রাখছে বাসগুলো, এদিকে কোনো যানবাহন নেই। পুরা ঘাটটা এখন এই মুহূর্তে খুবই খালি খালি লাগতেছে। অ্যাকচুয়ালি কিছু কিছু ছোট ছোট কারণে বড় বড় জিনিসগুলোকে ঢাকা পড়ে যায় মাঝে মধ্যে। সে পরিস্থিতিগুলো আমাদের বাংলাদেশে এখন এই বর্তমানে হইতেছে আর কি, যে কারণে আমাদের বাংলাদেশের পরিস্থিতি এতটা মানে ভয়াবহ। শুধু লঞ্চ ঘাটটাই চালু আছে, বাট সব কিছুই টোটালে ফেরিঘাটের বন্ধই রাখা হয়েছে, কারণ গাড়িগুলো অত যা চলছে না। এই গাড়িগুলো আজ দুদিন যাবত এভাবেই আছে, গাড়িগুলো পারাপার হতে পারতেছে না এবং যারা আছে মানুষ খুবই দুর্ভোগে এবং অতিষ্ঠতা অনুভব করছে, কেননা ফেরি না চলায় মানুষের কষ্টটা বেড়ে গেছে।
আমি কই আছি, আমি ওই সুলাইনের কথা কই আরি, আমি কই আছি ফেরি যাইতে পারে না হবে মন কইলে 10টা দিকে আমি মিথ্যা কথা কম কে মন হইলে যান না মন না যান, ফেরি পাইতে পারে না পাইতে পারে। কি আপনার কম যে ফেরি ফেরি নাই
ফেরি
টাকা পয়সা আসে আসে কাল স্পেশাল করে লাভ আছে।
এই মুহূর্তে বিদ্যুৎ চলে যাওয়ার কারণে দেখতে পাচ্ছেন আপনারা টোটাল ঘাটটা অন্ধকার হয়ে গেছে।
যে বড় বড় বাসগুলো দেখতেছেন, শুধু এই বাসগুলো আপনার লঞ্চ ঘাটে থেকে আসতেছে। ফেরি না চলায় গাড়িগুলা ফেরিঘাটে এবং 4 নম্বর ঘাট টার্মিনালে রাখা হয়েছে। কিন্তু অনেকগুলা মানুষ যেগুলো লঞ্চ বন্ধ থাকায় এখন মানুষ পারাপারের জন্য খুবই কষ্ট এবং তারা সবাই ঘুরে আবার যেখানে থেকে এসেছে সেখানে চলে যাচ্ছে।